দেখেন মানে সেগুন কাঠের কিন্তু সোফা চলে আসছে Bangladesh এ একেবারে পানির দামে, সারা Bangladesh থেকে।
একদম পানির দামে আপনি যা দেখছেন তা সারা Bangladesh থেকে যে কোনো প্রান্ত থেকে আপনি নিতে পারবেন পানির দামে সোফার সেট।
দেখেন মানে কতটা চমৎকার কিন্তু হবে।
তারপরে এই সাইডেও একটা ডিজাইনটা দেখেন, মানে পুরাটাই দেখবেন কত সুন্দর।
ও রে, মানে উপরে ভিতরে সব জায়গায় সেম সেম।
হ্যাঁ, একদম উপরে ভিতরে যা দেখতেছেন সব সেম, কোনো দুই নাম্বারের কাজ নেই আমাদের।
ওকে দর্শক, ওকে এই দেখেন এখানে কিন্তু সেগুন কাঠের কিন্তু ম্যাচিং করা কিন্তু টেবিল কিন্তু আছে।
পারবেন
Bangladesh এর যে কোনো জায়গা থেকে কিন্তু চমৎকার এই টেবিল কিন্তু নিতে পারেন।
লেকার বার্নিশ করা,
Victoria design সবার পছন্দ।
Victoria design, 6 চেয়ার বিশিষ্ট, 6 চেয়ার বিশিষ্ট ভিক্টোরিয়া ডিজাইন।
ওকে
আর ইয়া পায়রাগুলো তো দেখছেন কত সুন্দর, হেভি মোটা কাজ, একদম হেভি মোটা কাজের।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হেভি মোটার মধ্যে হবে।
জি, একদম হেভি মোটার মধ্যে হবে।
ওকে, এই যে টেবিলটা দেখাচ্ছেন এটার যদি কেউ যদি চায় কয় চেয়ার কয় চেয়ার নিতে পারবে?
জি হ্যাঁ, এটা 8 চেয়ার যদি কেউ চায় 8 চেয়ার অবশ্যই দেওয়া যাবে।
এই পাশেও কিন্তু হিউজ ডিজাইন হিউজ মডেল কিন্তু আছে, যার যেটা ভালো লাগে কিন্তু আপনারা কিন্তু নিতে পারেন। এই হচ্ছে খাট,
হ্যাঁ দেখেন কিং সাইজের খাট, একদম লাক্সারিয়াস কিং সাইজের খাট, একদম, তাও আবার সেগুন কাঠের, অরিজিনাল সেগুন কাঠের।
লাক্সারিয়াস, সবার পছন্দ, অরিজিনাল।
কোনো ভিতরে যে হবে যে 2 নাম্বারই হবে, 2 নাম্বারে কোনো অপশনই নাই, 2 নাম্বারে কোনো অপশন নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনাদের অ্যাডভান্স একদম প্রপারলি দিতে হবে না, অ্যাডভান্স দেওয়াই লাগবে না আপনারা।
ক্যাশ অন ডেলিভারি।
হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারি, আপনার বাসায় যাবে, তাও আবার ডেলিভারি চার্জ একদমই ফ্রি।
ওরে বাপরে বাপ, এইদিকে আপুদের ক্রাশ বেনেডি, ওয়াও, একেবারে ফুলে ফুলে সাজানো
একদম দেখেন ভ্যানিটি, হ্যাঁ একদম কত সুন্দর, একদম একদম ছবির ফ্রেম, একটা ছবির ফ্রেম বলা যায়।
ছবির ফ্রেম।
হ্যাঁ, ভিতর দিয়ে সুন্দর একটা গ্লাস থাকলে সুন্দর একটা ছবির ফ্রেম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার দেখেন। ওকে, ছবির ফ্রেমের মধ্যে কিন্তু হবে সুন্দর কিন্তু একটা ডিজাইন।
তারপরে দেখবেন,
এগুলার কালারের গ্যারান্টি আছে তো?
হ্যাঁ একদম আছে 40 বছর, একদম লিখিত 40 বছর।
লিখিত দলিল থাকবে।
কাঠের যদি কোনো প্রবলেম হয় যে 40 বছরের মধ্যে গুনে ধরে বা ফেটে যায়, সেক্ষেত্রে আমরা একদম এক্সচেঞ্জ করে দিব।
আপু এই সোফা কত?
পানির দামে, একদম পানির দাম, একদম সেগুন কাঠে, তাও একদম পানির দামে পেয়ে যাবেন,
সেগুন কাঠের ফার্নিচার। দেখেন মানে সেগুন কাঠের কিন্তু সোফা চলে আসছে Bangladesh এ একেবারে পানির দামে, সারা Bangladesh থেকে।
একদম পানির দামে। আপনি যা দেখছেন তা সারা Bangladesh থেকে যে কোনো প্রান্ত থেকে আপনি নিতে পারবেন পানির দামে সোফার সেট।
দেখেন মানে পানির দামে নাকি সেগুন কাঠের ফার্নিচার কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, এটা আপনার অবিশ্বাস্যকর,
দেখেন কতটা চমৎকার, ওরে বাপরে বাপ, একবার লাক্সারিয়াস ডিজাইন।
একদম লাক্সারিয়াস ডিজাইন, তাও আবার সেগুন কাঠের, একদম চিটাগাঙের সেগুন কাঠ,
কেউ যদি প্রমাণ করে অরিজিনাল না,
একদম ফ্রি, একদম ফ্রি, একদম ফ্রি।
ফ্রি, এই সোফা ফ্রি, প্রমাণ করতে পারলেই।
জি জি, একদম ফ্রি।
ওকে দর্শক, লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন, বেশি বেশি করে লাইভটা কিন্তু শেয়ার করে দিবেন। এই হচ্ছে 2 সিট, এই হচ্ছে 1 সিট, এই হচ্ছে 2 সিট, টোটাল হচ্ছে 5 সিটের।
হ্যাঁ, এই হচ্ছে 2 সিট। জি, এই হচ্ছে 1 সিট। জি, এই হচ্ছে 2 সিট, 5। জি, টোটাল হচ্ছে 5 সিটের সোফার সেটটা পেয়ে যাবেন।
ওকে, এটার ভিতরে কি কাঠটা ঠিকঠাক আছে?
একদম এটা হচ্ছে অরিজিনাল একদম সেগুন কাঠ। আপনি যদি দেখেন গ্লেজটা কি মারতেছে, হ্যাঁ একদম গ্লেজ যদি দেখেন, গ্লেজ
ওয়াও, দেখেন কতটা চমৎকার আছে। একটু কুসুমটা সরান তো দেখি ভিতরে কি, উপরে ফিটফাট, ভিতরে আবার সদরঘাট কিনা।
না একদমই না, দেখেন ডিজাইনটা দেখেন।
ওকে, দেখেন কতটা চমৎকার কিন্তু হবে।
তারপরে এই সাইডেও একটা ডিজাইনটা দেখেন, মানে পুরাটাই দেখবেন কত সুন্দর।
ও রে, মানে উপরে ভিতরে সব জায়গায় সেম সেম।
হ্যাঁ, একদম উপরে ভিতরে যা দেখতেছেন সব সেম, কোনো 2 নাম্বারের কাজ নেই আমাদের।
ওকে দর্শক, ওকে দর্শক, লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন, বেশি বেশি করে লাইভটা কিন্তু শেয়ার করে দিতে হবে।
হ্যাঁ
রিপন মিয়া বলতেছেন ভাই আজকে লাইভে কোনো কুইজ আছে?
জি জি অবশ্যই আছে।
কি কুইজ থাকবে?
এটার দাম যদি আপনারা গেস করতে পারেন একটা গিফট অবশ্যই রয়েছে, অবশ্যই রয়েছে
ওকে দর্শক, আজকে লাইভে কিন্তু কিনলেও পুরস্কার, না কিনলেও কিন্তু পুরস্কার কিন্তু আছে।
না পুরস্কার। হ্যাঁ যদি
এই সোফার দাম যদি বলতে পারেন আপুর আগে, আপনারা কিন্তু ভাগ্যবান হয়ে যাবেন, পুরস্কার কিন্তু নিয়ে যাবেন।
একদম একদম পুরস্কার আপনাদের দিয়ে দিব।
ওকে,
তারপর দেখেন দেখতে পাচ্ছেন খুবই সুন্দর অরিজিনাল সেগুন কাঠের।
এই হচ্ছে ফুল সেটআপটা, এটা কিন্তু আপনারা নিতে পারবেন।
হ্যাঁ
এছাড়াও যদি কেউ চায় ম্যাচিং করে টেবিলও নিতে পারবে,
একদম ম্যাচিং করে আপনার টেবিল, খাট, ওয়ার্ড্রপ, হ্যাঁ সব কিছু নিতে পারবেন।
almirah. ওকে, এই দেখেন এখানে কিন্তু সেগুন কাঠের কিন্তু ম্যাচিং করা কিন্তু টেবিল কিন্তু আছে। Bangladesh এর যে কোনো জায়গা থেকে কিন্তু চমৎকার এই টেবিল কিন্তু নিতে পারেন।
লেকার বার্নিশ করা,
ভিক্টোরিয়া ডিজাইন সবার পছন্দ।
ভিক্টোরিয়া ডিজাইন, 6 চেয়ার বিশিষ্ট, 6 চেয়ার বিশিষ্ট ভিক্টোরিয়া ডিজাইন।
ওকে,
আর ইয়া পায়রাগুলো তো দেখছেন কত সুন্দর, হেভি মোটা কাজ, একদম হেভি মোটা কাজের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হেভি মোটার মধ্যে হবে।
জি একদম হেভি মোটার মধ্যে হবে।
ওকে, এই যে টেবিলটা দেখাচ্ছেন এটার যদি কেউ যদি চায় কয় চেয়ার কয় চেয়ার নিতে পারবে?
জি হ্যাঁ এটা 8 চেয়ার যদি কেউ চায় 8 চেয়ার অবশ্যই দেওয়া যাবে। 8 চেয়ার দিলে সেক্ষেত্রে দামটা বেড়ে যাবে। এটা দাম হচ্ছে 6 চেয়ার বিশিষ্ট, এটা হচ্ছে 65,000 টাকা। আর কেউ যদি 8 চেয়ার চায় সেটা হচ্ছে 80,000 টাকা পড়বে।
আচ্ছা ওকে, রিপন মিয়া আছেন আমাদের সাথে লক্ষ্মীপুর থেকে। ভাইয়া এই সোফার দাম হতে পারে 20,500 টাকা। হুমায়রা নাজ চৈতি আছেন আমাদের সাথে Dhaka সাভার থেকে, এই সোফার দাম হতে পারে 15,500 টাকা। জিয়াউদ্দিন পলাশ ভাই আছেন আমাদের সাথে মালদ্বীপ থেকে। ভাই আমার একটা সোফা সেট লাগবে, নিতে পারবো?
অবশ্যই নিতে পারবেন, দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি নিতে পারবেন, কোনো প্রবলেম না।
আচ্ছা,
ডেলিভারি চার্জ একদম ফ্রি, একদম সারা Bangladesh ডেলিভারি চার্জ একদম ফ্রি করে দেওয়া হবে।
সারা Bangladesh. ওকে, নওরিন আফরোজ আপু আছেন আমাদের সাথে, ভাইয়া শেয়ার করে দিয়েছি, কোনো গিফট আছে?
আপনি যদি এই সোফার দামটা গেস করতে পারেন সেই ক্ষেত্রে গিফট আছে একদম
এই যে কলিজার ভাই বোনেরা ধুমায় শেয়ার করতেছে, তাদের জন্য কিছু দেওয়া দরকার।
তাদের জন্য অফার, এত সুন্দর একদম ঈদের ধামাকা অফার নিয়ে আসছে আপনাদের জন্য।
ওকে,
তা আবার সেগুন কাঠের উপর, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের উপরে।
আচ্ছা আচ্ছা, ওকে, সেগুন কাঠের। ওকে, আমরা কিন্তু একে একে আপনাদেরকে দেখাবো। অনেক অনেক কিন্তু ফার্নিচারের মেলা কিন্তু বসে গেছে। দেখেন এই পাশেও কিন্তু হিউজ ডিজাইন, হিউজ মডেল কিন্তু আছে, যার যেটা ভালো লাগে কিন্তু আপনারা কিন্তু নিতে পারেন। এই হচ্ছে খাট,
হ্যাঁ দেখেন কিং সাইজের খাট, একদম লাক্সারিয়াস কিং সাইজের খাট একদম, তাও আবার সেগুন কাঠের, অরিজিনাল সেগুন কাঠের।
লাক্সারিয়াস, সবার পছন্দ, অরিজিনাল।
কোনো ভিতরে যে হবে যে 2 নাম্বারই হবে, 2 নাম্বারে কোনো অপশনই নাই, 2 নাম্বারে কোনো অপশন নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনাদের অ্যাডভান্স একদম প্রপারলি দিতে হবে না, অ্যাডভান্স দেওয়াই লাগবে না আপনারা।
ক্যাশ অন ডেলিভারি
হ্যাঁ ক্যাশ অন ডেলিভারি, আপনার বাসায় যাবে, তাও আবার ডেলিভারি চার্জ একদমই ফ্রি, সারা Bangladesh এ ডেলিভারি চার্জ একদমই ফ্রি
সারা Bangladesh. ওকে দর্শক, লাইভে যারা আছেন আপনাদেরকে আবার একবার বলে দিতে চাই, আজকে কিন্তু কুইজ চলতেছে হচ্ছে এই সোফার প্রাইস। যদি আপনারা কমেন্টে বলতে পারেন, চমৎকার কিন্তু গিফটের কিন্তু ব্যবস্থা আছে। ধোমায়া কমেন্ট করতে থাকেন কত টাকা হতে পারে এই সোফার দাম।
প্রাইস। হ্যাঁ
ওকে, নিয়াজ মোহাম্মদ ভাই কমেন্ট করেছেন সোফার দাম হতে পারে 32,500 টাকা। রায়হান কবির ভাই বলতেছেন 40,500 টাকা হবে সোফার দাম। অনেকেই কমেন্ট করতেছেন, আপনারা কমেন্ট করতে থাকেন, আর যারা শেয়ার করে দিয়েছেন শেয়ার ডান কমেন্ট করতে থাকেন। ওরে বাপরে বাপ, এদিকে আপুদের ক্রাশ, ভ্যানিটি, ওয়াও, একেবারে ফুলে ফুলে সাজানো
একদম দেখেন ভ্যানিটি, হ্যাঁ একদম কত সুন্দর, একদম একদম ছবির ফ্রেম, একটা ছবির ফ্রেম বলা যায়।
ছবির।
হ্যাঁ, ভিতর দিয়ে সুন্দর একটা গ্লাস থাকলে সুন্দর একটা ছবির ফ্রেম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার দেখেন। ওকে, ছবির ফ্রেমের মধ্যে কিন্তু হবে সুন্দর কিন্তু একটা ডিজাইন, খুবই লাক্সারিয়াস কিন্তু হবে, এটাও নিতে পারবে
তারপরে দেখবেন এটার দাম, হ্যাঁ এটাও নিতে পারবেন, এটার দাম হচ্ছে মাত্র 40,000 টাকা, অনলি 40,000।
অনলি 40,000।
শুধুমাত্র এই মাসের জন্য অফারটা থাকবে স্পেসিফিক ভাবে, এই মাসটাই শুধু।
ওকে, এই পাশে দেখতেছি আরো অনেক অনেক মডেলের হচ্ছে almirah আছে।
almirah আছে, এটা 3 পাটের, হ্যাঁ এটা 3 পাটে হচ্ছে এটা 65,000, মাত্র 65,000 টাকা সারা Bangladesh এ, তাও আবার ডেলিভারি চার্জ একদম ফ্রি, ফ্রি, একদম offer offer offer, একদম হোলসেলে দিয়ে দিব।
ওকে, মাত্র সারা Bangladesh অরিজিনাল সেগুন, wholesale rate. চমৎকার দেখেন, হোলসেল রেটে কিন্তু নিতে পারবেন। ওয়াও, দেখেন একেবারে রানী ভিক্টোরিয়া, দেখেন কতটা চমৎকার কিন্তু হবে।
ভিক্টোরিয়া একদম 6 চেয়ার বিশিষ্ট। এটা পায়রাগুলো যদি দেখেন, পায়রা দেখলে বুঝবেন যে কত সুন্দরভাবে কাজ করা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন কতটা চমৎকার ভাবে কিন্তু পায়ার কিন্তু ডিজাইন করা কিন্তু আছে, খুবই চমৎকার এবং লাক্সারিয়াস ডিজাইনের মধ্যে।
হ্যাঁ এটা হচ্ছে 6 চেয়ার বিশিষ্ট, হ্যাঁ একদম আছে 40 বছর, একদম লিখিত 40 বছর।
আচ্ছা, এগুলার কালারের গ্যারান্টি আছে তো? লিখিত দলিল থাকবে,
কাঠের যদি কোনো প্রবলেম হয় যে 40 বছরের মধ্যে গুনে ধরে বা ফেটে যায়, সেক্ষেত্রে আমরা একদম এক্সচেঞ্জ করে দিব, একদম মানি ব্যাগ গ্যারান্টি এক্সচেঞ্জ করে দিব আমরা।
মানি ব্যাগ গ্যারান্টি। ওকে, দেখেন এটা হচ্ছে কয় চেয়ারের মধ্যে থাকবে?
এটা 6 চেয়ার বিশিষ্ট, জি
6 চেয়ারের মধ্যে থাকবে। আচ্ছা, এটার সাথে কি গ্লাস আছে?
অবশ্যই অবশ্যই গ্লাস রয়েছে।
আচ্ছা, এটার প্রাইস রাখতেছেন মাত্র 65, অনলি 65,000 টাকায় কিন্তু চমৎকার এই ডিজাইন কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
এটার দাম মাত্র 65,000 টাকা, মাত্র 65,000 টাকা পেয়ে যাবে। এইটার মধ্যে দেখবেন আরেকটা সেগুন কাঠের ডিজাইন, ও মাথা নষ্ট একদম।
ও রে দেখেন মাথা নষ্ট, Hot collection.
কাজ দেখেন, কাজ দেখলে তো মাথা নষ্ট।
ওয়াও, দেখেন কতটা চমৎকার কিন্তু হবে,
আর এটা উপরেও গ্লাস দেওয়া হবে, এটার উপরে গ্লাস দেওয়া হবে, আপনাদের দেখানোর সুবিধার্থে গ্লাস সরিয়ে রাখা হয়েছে। হ্যাঁ একদম কত সুন্দর দেখবেন, দক্ষ কারিগরদের, একদম হাতের কাজ, দক্ষ কারিগরদের করা হয়েছে।
মানে ডিজাইনটা জাস্ট আমরা আপনাদেরকে দেখাবো, এই জন্য কিন্তু গ্লাস কিন্তু সরিয়ে রাখা হয়েছে, হাতের কাজ আসলেই।
দক্ষ কারিগরদের কাজ তো জানেনই কত সুন্দরভাবে করা হয়।
ওকে, নিখুঁত কাজ করা আছে।
হ্যাঁ একদম নিখুঁত।
বিশেষ করে কিউট কিউট আপু যারা আছেন, আপনারা হচ্ছে টেবিলের মাঝখানে কিছু শোপিস সাজিয়ে দেওয়ার জন্য স্ট্যান্ড করে দেওয়া আছে, খুবই চমৎকার, এটাও নিতে পারবে
এটাও নিতে পারবে। এটার দাম মাত্র 35,000 টাকা, 65,000 টাকা, অনলি 65,000 টাকা।
অনলি মাত্র 65,000 টাকায় চমৎকার এই মডেলও কিন্তু নিতে পারবে। আর এই চেয়ার এমন কেন?
এই দেখেন চেয়ারটা, এটা আপনাদের দেখার সুবিধার্থে একদম র অবস্থায় রয়েছে, একদম র অবস্থায় রয়েছে।
আচ্ছা আচ্ছা, দেখেন, হুম হুম, ওকে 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 ওকে, দেখেন মানে কাঠগুলা কেমন হবে, একেবারে কাঠের রোয়াগুলা কিন্তু দেখা যায়, ফাইবার গুলা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি।
দেখেন ডিজাইন কত সুন্দরভাবে ডিজাইন করা রয়েছে। তারপরে জি জি
দেখেন কতটা চমৎকার কিন্তু হবে। যার যে মডেলটা ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, একেবারে অরিজিনাল।
অরিজিনাল। এটা দেখবেন একা আসলে আমার পক্ষে উঠানো সম্ভব না, এত ভারী, এত জানেনই যে চিটাগাং সিটাগাং খুবই ভারী, হেভি হয়, হ্যাঁ হেভি কাঠের।
আসলে আসলে হুম হুম হুম, ওকে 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 ওকে,
তারপরে দেখেন এটা হচ্ছে গ্লাস লাগানো রাখা হয়েছে।
হুম হুম হুম, খুবই চমৎকার কিন্তু ডিজাইন হবে প্রত্যেকটা মডেল, যার যেটা ভালো লাগে Bangladesh এর যে কোনো জায়গা।
Bangladesh এর যে কোনো প্রান্ত থেকে আপনি নিতে পারবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে,
ওকে ওকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে যার যেটা ভালো লাগে Bangladesh এর যে কোনো জায়গা থেকে চমৎকার এই মডেলগুলো নিতে পারবেন।
পারবেন।
একেবারে লাক্সারিয়াস, একেবারে বাদশাহী মডেল।
লাক্সারিয়াস দেখেন, তিন পাটের আলমারি, তিন পাটের আলমারি দেখতে পাচ্ছেন কত সুন্দর।
ওকে ওকে ওকে, খুবই চমৎকার, অনলি।
হ্যাঁ, এটার দাম মাত্র 65,000 টাকা, অনলি 65,000, শুধুমাত্র এই মাসের জন্য অফার।
ওকে, তো দর্শক আপনারা এতক্ষণ আমাদের সাথে লাইভে যারা যুক্ত ছিলেন, আমরা একে একে ডিজাইনগুলো দেখাবো, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে পাঠাবেন। এটা হচ্ছে
তারপর এটাও দেখেন, ডিজাইনটা দেখেন কত সুন্দর, ইউনিক একটা ডিজাইন, একদম ইউনিক ডিজাইন।
ওয়াও,
হ্যাঁ, এই ডিজাইনটা আর কোথাও দেখছেন কিনা জানি না, দেখেন কত সুন্দর একটা ইউনিক ডিজাইন, একদম লাক্সারিয়াস ডিজাইন, মাত্র 65,000 টাকা।
লাক্সারিয়াস, প্রাইস থাকবে মাত্র মাত্র 65। ওকে দর্শক, যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু শেয়ার করতে থাকেন, কমেন্ট করতে থাকেন। বাবুল হোসেন ভাই বলতেছেন 40,500 টাকা হবে সোফার দাম।
এটা দুই পাটের,
নাইম ইসলাম ভাই বলতেছেন 65,500 টাকা হতে পারে।
গেস করতে থাকেন, গেস করতে থাকেন, গিফট তো অবশ্যই রয়েছে, গেস করতে থাকেন।
ওকে চমৎকার। আচ্ছা, এটার দাম কত রাখছেন? দুই পাল্লা
এটার দাম হচ্ছে মাত্র 50,000 টাকা, অনলি 50, অনলি 50।
অনলি 50, অনলি 50। এই হচ্ছে তিন পাল্লা।
দেখেন এটা একটা গোলাপ ফুল, হ্যাঁ একদম গোলাপ ফুলের বাগিচা নিয়ে আসছে আপনাদের জন্য
মানে ভাই যারা আছেন বিশেষ করে প্রবাসী, ভাবিকে সারপ্রাইজ দিবেন, এমন একটা almirah দিয়ে দেন,
প্রবাসী। হ্যাঁ একদম সারপ্রাইজ দিলে খুশি হয়ে যাবে একদম। এত আবার গোলাপ ফুলের, গোলাপ ফুলের দেখতে পাচ্ছেন খুবই সুন্দর luxurious design, সেগুন কাঠের, সেগুন কাঠের হলে আর কি লাগে, 40 বছরের গ্যারান্টি আপনারা দিয়ে।
luxurious design, wow original. ওকে চমৎকার, কিন্তু এটাও কিন্তু নিতে পারবেন, 40 বছরের কিন্তু গ্যারান্টি কিন্তু থাকবে Bangladesh এর যে কোনো জায়গা থেকে কিন্তু যার যেটা ভালো লাগে। ওকে, খুব চমৎকার একটা ডিজাইন কিন্তু চলে গেল। এরপরে আমরা এই পাশে দেখতেছি আরো কিছু কালেকশন আছে, এটাও নিতে পারবে।
এটা হচ্ছে একদম মানে কাঠ বার্নিশ বলা যায়, এটা বার্নিশ করেন একদম র অবস্থায় রয়েছে।
ওকে, এগুলোর প্রাইস কেমন রাখছেন?
এটার প্রাইস হচ্ছে মাত্র মাত্র কত হতে পারে বলেন?
কত? 1 লাখ
একদমই না, আরো একদম রিজনেবল, পানির দামে পেয়ে যাবেন, পানির দামে পেয়ে যাবেন মাত্র 40,000 টাকা, অনলি 40,000 টাকা।
অর্ধেক, অর্ধেক, অনলি 40। ওকে, এটাও কিন্তু নিতে পারবেন। এই পাশে কিন্তু আরো একটা ডিজাইন কিন্তু আছে, যার যেটা ভালো লাগে। 1 মিনিট সময় দিব দর্শকদেরকে কমেন্ট করার জন্য।
ভাল লাগে, হ্যাঁ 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 হ্যাঁ
ওকে, তো দর্শক আপনাদেরকে আর মাত্র 1 মিনিট সময় আপনাদেরকে দিব। এই সোফার প্রাইস কত হতে পারে যদি বলতে পারেন 1 মিনিটের মধ্যে আপনারা, হলেও কিন্তু হতে পারেন আপনি কিন্তু ভাগ্যবান। এই সোফাটার প্রাইস বলে কিন্তু কুপন জেতার কিন্তু সুযোগ কিন্তু আছে। ওকে, নাসির ভাই বলতেছেন এইটার দাম হতে পারে 32,500 টাকা। রবিন ইসলাম ভাই বলতেছেন 38,500 টাকা হতে পারে। জিয়াউল আহসান ভাই বলতেছেন 36,500 টাকা হতে পারে এই সোফার দাম। রুবেল হোসেন ভাই আছেন আমাদের সাথে লক্ষ্মীপুর থেকে, ভাইয়া আমার একটা সোফা লাগবে, অবশ্যই আপনি কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ।
তো দর্শক 1 মিনিট সময় আপনাদেরকে দিয়েছি, এর মধ্যে প্রাইস কমেন্ট করবেন। এই ফাঁকে বলে দিবেন চমৎকার এই সোফা যারা আপনার কাছ থেকে অর্ডার করবে কিভাবে করবে।
স্ক্রিনে দেওয়ার নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই রয়েছে, ওইখানে যোগাযোগ করলে আপনারা আমাদেরকে পেয়ে যাবেন।
ওকে, আর যারা সরাসরি আসবে কিভাবে আসবে?
আর সরাসরি আছে Dhaka এয়ারপোর্ট, আশকোনা Taltola,
ওকে, ঢাকার এয়ারপোর্ট আশকোনা Taltola থেকে কিন্তু হুর ফার্নিচার মার্টে আসবেন।
আশকোনা Taltola হুর ফার্নিচার মার্ট।
চমৎকার কিন্তু লাক্সারিয়াস হিউজ কালেকশন কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। ওকে, এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না, ধামাকা অফার থাকবে অনলি অনলি মাত্র কত রাখছেন?
জি একদম ধামাকা অফার, পানির দাম, পানির দাম বলা, একদম ঈদের পানির দাম একদম মাত্র, হ্যাঁ মাত্র মাত্র 45,000 টাকা, মাত্র 45,000।
মাত্র 45।
তো আবার অরিজিনাল সেগুন কাঠের, অরিজিনাল সেগুন কাঠের দেখতে পাচ্ছেন কত সুন্দর হেভি।
চিটাগং সেগুন।
হ্যাঁ
আপু একটা বিষয় আগে জেনে নেই, সোফা কাভার ফোম কাভার থাকবে তো?
একদম থাকবে, সোফার কাভার সব থাকবে, এখানে যা দেখতেছেন সবই থাকবে
ওকে, যা দেখতেছেন ফুল প্যাকেজ কিন্তু আপনারা পাবেন মাত্র
একদম। মাত্র 45,000 টাকা, মাত্র 45,000 টাকা।
45,000 টাকা। এছাড়াও কিন্তু ওকে, আর একটু রিকোয়েস্ট করি, যারা কলেজের ভাই ব্রাদার নিতেছে আর একটু ডিসকাউন্ট করে দেন,
আপনার ক্ষেত্রে ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র 40,000, একদম 5,000 কমেছে, একদম এক ধাপে দেখছেন একদম 5,000 আপনার কথাতে শুধু 40,000 ফিক্সড প্রাইস, ফিক্সড প্রাইস।
আরো 5,000। ওকে, 40,000 টাকায় কিন্তু এই সোফা কিন্তু নিতে পারবেন। এছাড়াও আরো হিউজ কালেকশন কিন্তু এই পাশে আছে, আমি আপনাদেরকে জাস্ট একটু দেখাই। দেখেন মানে জায়গা সংকুলন কিন্তু হচ্ছে না, ভাইয়ের পর্যাপ্ত পরিমাণ প্রোডাক্ট কিন্তু আছে। এইখান থেকে কিন্তু আরো অনেক অনেক কাস্টমাইজ কিন্তু ডিজাইন কিন্তু আছে, মডেল আছে, যার যেটা ভালো লাগে আপনারা কিন্তু দেখে শুনে বুঝে নিতে পারবেন। তো এতক্ষণ যাবত আমাদের সাথে যারা লাইভে যারা যুক্ত ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।